হ্যালো, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। শুরু করলাম বৃষ্টি ভেজা দিন।
দিয়ে।
ঈদের আগে যখন বৃষ্টি হয়েছিল, আমার ছেলে বৃষ্টিতে ভিজেছিল, খুব সুন্দর আনন্দ করে করে ছাদে নিয়ে গিয়েছিলাম। তারপরে বৃষ্টিতে ভিজে নেমে এসে তাদের ফল উৎসব হয়েছে, তারা ফল খাবে। তা আমার মেয়ে ছেলেকে বসিয়ে দিয়েছিলাম ফল খাওয়ার জন্য। এই যে আমার ছোট্ট মেয়েটা খেতে পারে না, তারপরও ভাইয়ের সাথে জোরাজুরি করে সে ফল খাবে। তারপরে শুরু হয়ে গেল কোরবানির তোড়জোড়। তাই আমরা সকাল সকাল মা মেয়ে চলে গিয়েছিলাম কচুক্ষেত কোরবানির হাটে। এই যে সকালবেলা উঠে হাটে গিয়ে একটু ঘোরাঘুরি করেছি। এখানে অনেক খাসি উঠেছিল, কিন্তু আমরা খাসি কিনিনি, আমরা একটা গরু দেখতে গিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যবশত আমি কোনো গরুই কিনতে পারি নাই, কিনেছে আমার ভাগ্নে এবং হাজব্যান্ড। যে তিন দিন ঘোরাঘুরির পরে একটা ছোট গরু কিনে এনেছে। যাই হোক, আমার সামর্থ্য যতটুকু ছিল আমি অতটুকুই আল্লাহর পথে কোরবানি দেওয়ার চেষ্টা করেছি আপনাদের দোয়ায়। এই যে আমরা হাটে যাওয়ার সময় সকাল ভোরবেলা ছিল, খুবই সুন্দর নীরব রাস্তা, ঠান্ডা ছিল। আর এটা হচ্ছে হাটের প্রথম দিন, আমরা একটু ঘুরতে গিয়েছিলাম গরু দেখতে।
এই রাহিনের গরুর হাট আইছে, একটা ভিডিও করি। এই যে গরুটা দেখ।
এই গরুটা প্রায় কিনেই ফেলেছিলাম, পরে আর কিনা হয় না। আমরা ঈদ করব, কিন্তু বাসার ফার্নিচারকে ঈদ নতুন জামা পরাবো না তা কি হয়। তাই এই ফাঁকে একটু এ ওয়ান সোফা ক্লিনিং থেকে ওনাদের ডেকেছিলাম আমার সোফাটা ক্লিন করে দেওয়ার জন্য। অনেক ময়লা ছিল, উনি খুব সুন্দর করে আমার সোফাটাকে ক্লিন করে দিয়েছে। মানে আমার এত সোফাটা এত ময়লা হয়েছিল যে মানে বসতে পারতেছিলাম না। পরে ওনাদের থেকে ক্লিন করানোর পর আমার সোফাটা একদম ঝকঝক চকচক হয়ে গেছে, একদম পুরো নতুনের মতো হয়ে গেছে। আর যে ভাইয়াটা এসেছিল উনি খুব সুন্দর করে আমার সোফাটা ক্লিন করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এ ওয়ান সোফা ক্লিনিং থেকে আমি সোফাটা ক্লিন করিয়েছি, ডিপ সার্ভ মানে ক্লিন করিয়েছি। তারপরে উনি এই যে সুন্দর করে একদম মানে সোফার যে ডিজাইনগুলো আছে ওগুলার ভিতরে পাইপ দিয়ে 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 ময়লাগুলো বের করে দিয়েছে, দিয়ে সুন্দর করে আমার সোফাটা অনেক সুন্দর করে ক্লিন করে দিয়েছে। আমার খুবই পছন্দ হয়েছে। ওনাদের সার্ভিসটা এত ভালো যে বলার মতো না, ওনাদের সার্ভিসটা খুবই ভালো। এই যে সোফাটা একদম নতুনের মতো হয়ে গেছে, মনে হচ্ছে মাত্র বার্নিশ করে নিয়ে আসছি, এত পরিষ্কার হয়ে গেছে, সব ময়লা উঠে গেছে। যাক, আল্লাহর রহমতে আমার কোরবানি কবুল হয়েছে কিনা জানি না, তবে আমি কোরবানির পশুটা কিনতে পেরেছি। তারপরে ছিল আপনার ভাইয়ার জন্মদিন, তাই নিজের হাতে একটা কেক বানিয়ে ফেলেছিলাম ঈদের পরদিন। বানিয়ে নিজের হাতে বানানো কেক দিয়ে তার জন্মদিনটা পালন করেছিলাম। জন্মদিন ছিল চোদ্দো তারিখে, আমরা পালন করেছি আঠারো তারিখে। সময়ের অভাবে জন্মদিনটা পালন করতে পারিনি। আপনার ভাই ঘুমিয়েছিল, ঘুম থেকে হুট করে ডেকে রাত্রে দুইটা বাজে কেকটা কাটিয়েছি। তাই মন মেজাজ খুব খারাপ, আমার দিকে রাগান্বিত চোখে তাকিয়ে আছে।
কারণ হাটে দৌড়াদৌড়ি করে সে মানে ঘুমাতে পারেনি, খুব পরিশ্রম করেছে। কখনো হাটে যাওয়া হয়নি বা আমাদের এভাবে একা একা করবো, আমরা সবসময় ভাগে নিয়েছি। যাই হোক, পরিশ্রমটা একদম একা হয়ে গিয়েছে, তাই একটু টায়ার্ড। কেক কাটা নিয়ে টানা কাটা নিয়ে টানাটানি চলছে। যাই হোক, কেক কেকটা কেটে ফেললাম। আর এই কেকটা বানিয়েছি ঘরে, হোমমেড কেক। আমাকে হেল্প করেছে আমার পাশে পাশে ভাবি ভাগ্নি, ও কেক বানাতে পারে। ওইটা দেখে আমি খুব উৎসাহিত হয়েছি ঘরে কেক বানানোর জন্য, তাই সব কিছু কিনে এনেছি। ও আমাকে বানাতে ওকে আমি বানাতে সাহায্য করেছি এবং নিজেও শিখে নিয়েছি। এটা হচ্ছে আমার ভাগিনা। যাই হোক, সবাইকে ঈদ মোবারক, সবাই।